আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি বেবি নকশি কাঁথার ডিজাইন নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। আশা করি আজকে এই ডিজাইনটি আপনাদের সবার কাছে ভালো লাগবে। তো প্রথম পর্যায়ে আমি কাঁথাটিকে ভালোভাবে পেতে নিয়েছি, ওপরের অংশটুকুতে ডিজাইন অঙ্কন করছি। চারপাশ থেকে এক স্কেল পরিমাণ আমাদের বর্ডার লাইন বের করে নিতে হবে। এরপরে আড়াআড়িভাবে তিন লাইন বিশিষ্ট আমাদের কাঁথার যেই অংশটুকু থাকবে ওপরের অংশটুকুকে ভাগ করে নিতে হবে। তিন লাইন অঙ্কন করে ভাগ করে নিলে আড়াআড়িভাবে ত্রিভুজ আকৃতির চারটি ঘর বেরিয়ে আসবে। এই চারটি ত্রিভুজ আকৃতির ঘরটিতে আমরা আমাদের ডিজাইনটি অঙ্কন করব। আজকের কাঁথাটি অঙ্কন করার জন্য আমরা গোলাপ ফুল ব্যবহার করব। আমাদের যে চারটি ত্রিভুজ আকৃতির ঘর রয়েছে সেখানে আমরা একটি একটি করে প্রথম পর্যায়ে একটি করে গোলাপ ফুল অঙ্কন করে নিব। খেয়াল রাখতে হবে ফুলগুলো যেন ওপরের অংশটুকুতে থাকে, নিচের অংশটুকুতে আমরা পরবর্তী ডিজাইন অ্যাপ্লাই করব, যার কারণে ওপরের অংশটুকু থেকে ডিজাইনটি ফুলটি অঙ্কন করার চেষ্টা করবেন। আর আপনারা তো দেখে বুঝতেই পারছেন যে কিভাবে আসলে এই ফুলটি অঙ্কন করতে হবে। আপনাদের কাঁথা ঠিক যত বড় কিংবা ছোট হোক না কেন আপনারা কিন্তু সেম প্রসেস অ্যাপ্লাই করে ডিজাইনটি অঙ্কন করবেন, তাহলে আপনাদের কাঁথাগুলো সুন্দরভাবে ফুটে উঠে আসবে। তো সবগুলো গোলাপ ফুল অঙ্কন করা হয়ে গেলে গোলাপ ফুলের সাথে দুই পাশ থেকে দুটো পাতা বিশিষ্ট ডিজাইন অঙ্কন করে নিচ্ছি, তাহলে একটু ভরাট মনে হবে। যেহেতু বেবি নকশি কাঁথা সেহেতু খুব বেশি গর্জিয়াস ডিজাইন আপনারা অ্যাপ্লাই করবেন না। নর্মালি কাঁথা স্টিচ, চেন স্টিচ কিংবা ক্রস এগুলো দিয়ে কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করবেন, তাহলে কিন্তু বেবিরা যখন কাঁথাটি ইউজ করবে তখন বেবিদের কমফোর্টেবল হবে। আর যদি তুলে রাখার জন্য কিংবা বেবিদের গায়ে দেওয়ার জন্যে কোথাও গেলে ইউজ করার জন্য ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনারা চাইলে একটু ঘন কাজ করে নিতে পারেন। তবে রাফ ইউজের জন্য অবশ্যই আমি বলবো আপনারা কাঁথা স্টিচ দিয়ে কাঁথাগুলো কমপ্লিট করে নেওয়ার চেষ্টা করবেন। এখানে আজকে একটি ডার্ক কালার কাপড় ব্যবহার করেছি। এই কাপড়টিতে আপনারা অবশ্যই লাইট কালারের সুতা ব্যবহার করবেন, যেমন বলতে গেলে সাদা, টিয়া, ইয়েলো কালার, বেবি পিঙ্ক, এগুলো কালার কিন্তু ভালোভাবে ফুটে উঠে আসবে। যেহেতু আমরা ডার্ক কালার কাপড় ব্যবহার করছি সেহেতু অবশ্যই আমাদেরকে লাইট কালারের সুতা ব্যবহার করতে হবে। যদি লাইট কালারের কাপড় থাকতো তাহলে আপনারা ডার্ক কালারের কাপড় সুতা ব্যবহার করবেন, সেক্ষেত্রে ভালোভাবে ফুটে উঠে আসবে। বেবি কাঁথা কিংবা বড় কাঁথা আপনারা যেই কাঁথাই সেলাই করেন না কেন, আপনারা বাজারে কিন্তু খুব সুলভ মূল্যেই এই ধরনের কাঁথা সেলাই করার সুতা পেয়ে যাবেন। নর্মালি সুতি লাচ্ছি সুতা বলা হয়।
সেগুলোই আপনারা ব্যবহার করবেন। তাহলে কিন্তু আপনারা আপনার নিজেরাই ঘরে বসে এ ধরনের কাঁথা সেলাই করে নিতে পারেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু ডিজাইনটি কমপ্লিট হয়ে গিয়েছে। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।